হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনি যেহেতু আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন, তাহলে আপনি নিশ্চয়ই এই একটি মোড পাওয়ার জন্য ক্লিক করেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, আমি এই ভিডিওটিতে একটি মোড শেয়ার করব। সেই মোডটি হচ্ছে দোলা পরিবহনের, এবং আপনি সেই দোলা পরিবহনের মোডটিতে অসংখ্য স্কিন লাগিয়েও খেলতে পারবেন ইজিলি। যেমন দেখতেই পাচ্ছেন আমার দলীয় দোলা পরিবহনটি, দোলা পরিবহন, আমি কিছু কিছু নাম বলে দিই। দোলা পরিবহনে কয়েকটি স্কিন রয়েছে, যা যা হলো সেবা পরি, সেবা গ্রিন লাইন, সেবা গ্রিন লাইন, এনা, এরকম অসংখ্য ধরনের অসংখ্য ধরনের স্কিন পেয়ে যাবেন। মোড মোড একটা, কিন্তু স্কিন পাবেন অনেকগুলো। এবং মোটা তো দেখতেই পাচ্ছেন কি স্মুথলি চলতেছে। সেজন্য আপনার যদি ইচ্ছে হয় না আমি দোলা পরিবহনটিতে খেল দোলা পরিবহন এই বাসটি নিয়ে খেলবো, তাহলে আপনি এই ভিডিওটি পুরো দেখেন। আর যারা একবারই নতুন মোড সেট আপও করতে পারেন না, তারা তারা শেষে টিউটোরিয়াল পার্টটি দেখে নেবেন, ঠিক আছে? ওকে, এখন আমরা চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে ঢোকার পর নিচে সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করার পর আবার উপরে লিখতে হবে, উপরে লিখতে হবে, লিখবেন বিডি মোড ফর বুসিড। এখন এখানে যে প্রথমে যে চারটি প্রথমে যে চারটি অ্যাপ দেখতে পাচ্ছেন, প্রথমে যে চারটি অ্যাপ দেখতে পাচ্ছেন সেই চারটি অ্যাপই হলো আমাদের এই কাঙ্ক্ষিত অ্যাপ। কিন্তু যদি আপনারা বলেন যে আমার মোবাইলে স্পেস কম আছে, স্টোরেজ কম আছে, আমরা চারটি অ্যাপ নামাবো না, একটি অ্যাপ নামায় খেলতে পারবো, তাহলে আমি সাজেস্ট করব যে আপনি মোড বুসি ট্রাফিক বাংলাদেশ এটি নামিয়ে খেলবেন। এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন অসংখ্য ওবিবি এবং বাংলাদেশি ম্যাপ, বিশেষ করে যমুনা সেতু, পদ্মা সেতু এটির মধ্যে পেয়ে যাবেন।
আমি বেশিরভাগ মোড এডিট থেকে এটার থেকেই নামিয়েছি। এখন আপনি কিভাবে দোলা পরিবহনটি দোলা পরিবহনটি মোডটি নামাবেন দেখিয়ে দিচ্ছি। আপনি প্রথমে এই বিডি মোড ফর বসি সার্চ করার পরে এখানে যে উপরে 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 যে অ্যাপটি দেখতে পা দেখতে পাবেন মোড বসি ট্রাফিক বাংলাদেশ, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আপনাদেরকে ফুললি যারা পারেন না তাদের জন্য দেখিয়ে দিচ্ছি আনইনস্টল করে। এখন আপনি এখানে ইনস্টল বাটনে ক্লিক করবেন। আবার আপনারা ভেবেন না যে আমি এই অ্যাপটি আনইনস্টল করে দিছি যেহেতু আমার মোডগুলো চলে যাবে, এমন না। মোডগুলো আপনার ফাইল ম্যানেজারে সেভ হয়ে থাকবে। ইনস্টল হওয়ার জন্য কিছু সময় নিচ্ছে। ততক্ষণে একটা কথা বলিনি, যারা এখন পর্যন্ত লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। এখন আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ ইনস্টল হয়ে গেছে। এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে ওপেনে ক্লিক করার পরে অ্যাড আসতে পারে, অ্যাডটি কেটে বেরিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কি সুন্দর একটি বাস এবং ট্রাফিক দিচ্ছে না। উপরে যে অপশনটি আসবে, যে এই অপশনটি এই অপশনটি এটিতে ক্লিক এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আমার আমি এখন আপনাদেরকে মোড নামানো শিখিয়ে দিচ্ছি। টিউটোরিয়াল পার্টে আপনাদেরকে ট্রাফিক নামানো শিখিয়ে দিব। এই যে ফ্রি ডাউনলোডে ক্লিক করবেন, দেখতেই পাচ্ছেন অসংখ্য মোড রয়েছে। যেমন এখানে রয়েছে প্রথমটি হলো আলহামরা হিনো একে, পরেরটা হলো অনন্য, পরেরটা এশিয়ান এক্সপ্রেস, পরেরটা হানি বাংলাদেশ, অটো রিক্সা অন্তত আছে, এবং ট্রাক আছে, লেগুনা আছে, এবং যে তাকোয়া পরিবহন আছে, ঠিক আছে। এবং আমার কাছে বেশি আকর্ষণীয় যেটা লাগছে ভ্যান, বাংলাদেশি ভ্যানও রয়েছে। পরে আমরা আমি এগুলো এখন নামাবো না, এগুলো আমার অনেকগুলোই নামানো আছে না, আমি আপনাদেরকে পরেরটা ক্লিক করে দেখাচ্ছি। দেখেন এখানে প্রথমে বিআরটিসির একটি বাস আছে, এরপরে চাপায় একটি বাস আছে, বিআরটিসির আর একটি বাস আছে, বিএসটিএফ এর দুটি বাস আছে, এমনকি এখানে ইলেকট্রিক বাস বাসও দেওয়া আছে। এখন আপনারা আবার এটাতে ক্লিক করবেন দোলা পরিবহনের মোডটি পাওয়ার জন্য। এই যে দোলা পরিবহন হাজির, এখানে হানিফেরও কত অনেকগুলো বাস রয়েছে, এগুলো হলো নন এসি বাস। আবার উপরে এখানে এনআরও একটি বাস রয়েছে। তারপরে আমি এখন দোলা পরিবহনটি নামিয়ে দেখাবো। দোলা পরিবহনে ক্লিক করলে তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসং অসংখ্য স্কিন রয়েছে। মোট চারটা স্কিন। প্রথমটা হচ্ছে দোলা, পরেরটা হচ্ছে অ্যানা, পরেরটা হচ্ছে গোল্ডেন লাইন, পরেরটা সেবা গ্রিন লাইন। আপনাদেরকে আমরা আমি বলেছিলাম যে শুধু এই মোডটি নামালে আপনি চারটি স্কিন পেয়ে যাবেন ফ্রিতে। এই এই চারটি সেই কাঙ্ক্ষিত চারটি স্কিন, কিন্তু আপাতত যেহেতু বাইরে দেওয়া আছে দোলা, আপাতত আমি দোলা পরিবহনটি দোলা দোলা স্কিনটি লাগিয়ে খেলছি। তারপরে আপনারা এখান থেকে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি অ্যাড আসবে, অ্যাডটি কেটে দিবেন। অ্যাডটি কেটে দেওয়ার পরে এখানে যে ডাউনলোড অপশনটি এসেছে সেই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখানে এবার কেউ ভয় পেয়ে যাবেন না, এখানে কোনো অ্যাড দেয়নি বা কোনো অন্য কোথাও নিয়ে আসেনি। এখানে নিয়ে এসেছে একটি ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটটি হলো মিডিয়া ফায়ার। তারপরে নিচে গেলেই দেখতে পারবেন এখানে download option Aftab body two point zero helper V I. এখানে এই মোডটির এমবি হলো মাত্র আটান্ন দশমিক এক ছয় এমবি। এই যে এই কাঙ্ক্ষিত মোডটি আমাদের, আপনারা করবেন কি, এখান থেকে এই এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তারপরে দেখতেছেন উপরে ডাউনলোড হওয়া শুরু। এই জন্য আমি এখন ডিটেলসে চাপ দিবেন। ডিটেলসে চাপ দেওয়ার পর আমার তো ডাউনলোড করাই আছে, তাই আমি আর ডাউনলোড করছি না। এখানে দেখতেই পাচ্ছেন দোলার স্ক্রিন রয়েছে, এনার স্ক্রিন রয়েছে, বা গ্রিনের রয়েছে, বিআরটিসি, বিআরটিসিটা অন্য বাসের, এটা আবার আপনারা ভাববেন না, আর গোল্ডেন লাইন। এরপরে আপনারা যদি স্কিন, আপনারা তো অবশ্যই স্ক্রিন লাগাতে পারবেন। এরকম বাসটি নামা নামাবেন, নামানোর পরে স্ক্রিনটি লাগিয়ে নেবেন। তারপর এখানে আরও আরও অসংখ্য অসংখ্য মোড রয়েছে, যে এরপরে পূর্বাশা, নাবিল, ট্রাকও রয়েছে, ন্যাশনাল ট্রাভেলস রয়েছে। আবার এরপরে আরও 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 আর যত আছে গুণে শেষ করা যাবে না। এখানে ইন্ডিয়ানও কিছু মোড দেওয়া আছে। এরপর আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে দিই, সেটি হলো এই যে বিডি ট্রাফিক। এই ট্রাফিকে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করলে দেখতে পাবেন একটা মন্দির, একটা হিল ম্যাপ, একটা বসির map, forest hills map, Indian Indian এটা একটা ইন্ডিয়ান ম্যাপ। আমার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় লেগেছে যমুনা সেতু ব্রিজ বাংলাদেশ। এটি এত এরকম এত সুন্দর, এত সুন্দর। আপনাদেরকে আমি টিউটোরিয়াল পার্টে দেখিয়ে দিব কিভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করার প্রসেস একই, তাও দেখে যাবে ডাউনলোড করবেন এবং কিভাবে মোডটি গেমে লাগিয়ে খাবেন। এরপরে এরপরে এনে এই কয়টি মোড আপনাদের নামানো হয়ে গেলে তারপরে আপনারা সব কেটে দিয়ে আপনারা গেমে ঢুকে যাবেন। গেমে ঢুকলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
ডুওলিঙ্গোতে শিখুন নতুন।
এই সে আমাদের দোলা পরিবহন। আর আমি বর্তমানে যে ওবিবিতে খেলতেছি সেই ওবিবিটা হলো আর এস গেম জোন ব্রাদার্সের। এখন আপনারা এখন আমি সেই টিউটোরিয়াল পার্ট শুরু করব, যে টিউটোরিয়াল পার্টে দেখাবো বলেছিলাম যারা ওবিবি সেটা ওবিবি না, আমি বল যারা মোড সেট আপ করতে পারেন না, ওই এই এই দোলা পরিবহন এবং স্ক্রিনটি নামানো হলে তারা মোডে যাবেন এবং ইম্পো ইম্পোর্টে যাবেন, পরে ডিভাইস গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে কি রে অনেক এখান থেকে ইম্পোর্টে আবার ক্লিক করবেন। আমার ঝামেলা আছে, ডিভাইস গ্যালারিতে ক্লিক করবেন। তারপরে পরবর্তীতে আপনার ফাইল ম্যানেজারে নিয়ে যাওয়া হবে। ফাইল ম্যানেজারে নিয়ে যাওয়ার পর আপনাদের কয়েন যাবে। কয়েন দেওয়ার পরে আপনারা তারপরে কয়েন দিয়ে ইনপুট করার পরে আপনাদের এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড যেমন আছে আমাদের আফতাব বডি, এটা আপনাদের যখন স্কিন লাগানো থাকবে না তখন হলো সাদা হয়ে থাকবে। যেমন আমি আপনাদেরকে একটু স্কিন লাগিয়ে দেখাচ্ছি যে আপনারা এখান থেকে এই কালার অপশনে ক্লিক করবেন। কালার অপশনে ক্লিক করার পরে এখান থেকে ব্রাউজ লাইব্রেরি, পরে এখান থেকে ডিভাইস গ্যালারি, ডিভাইস গ্যালারি থেকে ক্লিক করার পরে এই সেবা গ্রিন লাইন দেখতেছেন, আমি সেবা গ্রিন লাইনের এটি লাগিয়ে ফেলছি। পরে এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দিব। অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যদি আপনাদের কয়েন না থাকে, যদি কয়েন না থাকে, মানি না থাকে, তাহলে আপনারা ফ্রিতে ক্লিক করবেন। আর যদি আপনাদের মানি থাকে তাহলে আপনারা ইউজ মানিতে ক্লিক করবেন। আমি অ্যাড দেখতে চাচ্ছি না, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি, আমি ইউজ পেমেন্টটি ক্লিক করে দিলাম। ঠিক আছে ফ্রেন্ডস, এখন আমি সেবা গ্রিন লাইনের স্ক্রিন লাগালাম। এতক্ষণ ছিল দোলা দোলার। আর আপনি একটি শেষে একটি কথা বলতে চাই, সেই কথাটি হলো আপনার আমি ভাই আমি গেমার যে জিটিএ ফাইভে ফোন ফোনে খেলার ফোনে খেলার সলিউশন বের করে, আমি তার মতো তো বড় টার্গেটে যাচ্ছি না। আপনারা আমার ভিডিওতে বেশি না, মাত্র ওয়ান কে লাইক কমপ্লিট করে দিবেন। আর One K like one K like complete করে দিবেন, আর একশো কমেন্ট কমপ্লিট করবেন এবং একশো শেয়ার কমপ্লিট করবেন। শেয়ার করলেই আর আপনারা কমেন্ট যে একশো কমেন্ট করবেন, সেই একশো কমেন্টে লিখে যাবেন, ভাই আপনি যে ওবিবিতে খেলেন সেই ওবিবিটা আমাদেরকে একটা, আপনি যে ওবিবিতে খেলেন সেই ওবিবিটি শেয়ার করুন, জাস্ট এতটুকু বলে যাবেন। একশো কমেন্টে যদি এই লেখাটা আমি দেখতে পাই তাহলে আমি ইনশাআল্লাহ এক দুই দিনের মধ্যেই সেই ওবিবিটি নিয়ে একটি ভিডিও বানাবার। ওবিবি ওবিবি একটু দেখিয়ে দিই ওবিবিটা কীরকম, দেখতেই দেখতেই পারতেছেন। আমি রিস্টার্ট দিব না, এখান দিয়ে কিছুটা দেখতে পারতেছেন কেমন ওবিবিটি, সেই জন্য ফ্রি মোডে দিয়ে দেখিয়ে দিই। এই যে ওর একটি কাল্পনিক ম্যাপ, এটা হলো আর এস গেমিং জোন ব্রাদার্সের থেকে তৈরিকৃত এই যে ম্যাপটি। আপনারা আমাকে বলবেন যে ভাই এই ওবিবিটি চাই, তাহলে আমি এই দিন একটি ভিডিও বানাবো। তাহলে ভিউয়ার্স, ভিডিও এই পর্যন্তই। আর যারা সাবস্ক্রাইব করেন এখনও তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ফটাফট করে দেন এবং শেয়ারও করে দেন। আমি বর্তমানে বাসের মালিক আর আমি ঘুমাই। বাই বাই, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।